শীতের সকালে ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি ছাদে। ছাদে আসার একটাই কারণ, ছাদের পাশের ঘরে রয়েছে আমাদের সবগুলো কবুতর। মাশাআল্লাহ, কি সুন্দর এই শীতের মধ্যে ওরা ঘরের মধ্যে রয়েছে। যেহেতু সকাল হয়ে গেছে, ওদের খাবার দেওয়ার সময় হয়ে গেছে, এখন ওদেরকে বের করব ছাদে, বের করে খাবার দেব। ওদেরকে নেওয়ার আমাদের 3 সপ্তাহ হয়ে গেছে। ওদেরকে যখন নিয়েছিলাম ওদের পাখাগুলোকে আমরা কেটে দিয়েছিলাম, তাই এখনো পাখাগুলো বড় হয় নাই, তো ওরা উঠতে পারে না। মোটামুটি ওরা ছাদটা চিনে গেছে। যখন আমরা গেটটা খুলে দিই ওরা সুন্দর করে ছাদে চলে আসে। আবার বিকালবেলা যখন ওদেরকে ঘরের মধ্যে তুলি ওরা নিজেরাই ঘরের মধ্যে চলে যায়। বিষয়টা আমার খুবই ভালো লাগে, ভাবতেই অবাক লাগে। আমাদের কাছে এক জোড়া কবুতর ছিল, খুব শখ করে আমরা পালতেছিলাম, সে এক জোড়া কবুতরও হঠাৎ করে উড়ে চলে যায়। ওই যে একটা কথা আছে না, ধৈর্য ধরতে পারলে আল্লাহ তাআলা সব নিয়ামত দান করেন। আলহামদুলিল্লাহ আজকে আমাদের কাছে 18 পিস কবুতর আছে। আর আপনারা সবাই বলতেন kobutor palon করার জন্য, আপনাদের কথা মতোই আলহামদুলিল্লাহ আমি কবুতর নিয়েছি। মাশাআল্লাহ আমাদের সবগুলো কবুতরই সুস্থ আছে। তো ওদেরকে সকাল সকাল এখন পানি দিচ্ছি। পানিটা আমি একটু গরম করে নিয়েছিলাম, উষ্ণ গরম পানি দিচ্ছি, যেহেতু সকাল অনেক ঠান্ডা পড়ে। আপনারাও যারা কবুতর বা হাঁস মুরগি পালন করেন চেষ্টা করবেন সকালের পানিটা একটু গরম করে দিবেন, যেন ঠান্ডা না লাগে। ইনশাল্লাহ এখন থেকে হাঁস মুরগির পাশাপাশি কবুতরের ভিডিও আসবে, তো সবাই মাশাল্লাহ বলবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।